হইছে? এই পুরুষে আমরা শুনছি ছোটবেলা, পুরুষ জিদ করলে বাদশা হয়, বাদশা। মহিলাগণ আর কর দরকার নেই। পুরুষে জিদ করলে, রাগ করলে কি হয়, আর মহিলারা কি হয় ওটার দরকার নাই কর। তো জিদ করতে পারো না যে জীবনে মোবাইলে আর চালাবো না, ফেসবুক দেখবো না, বেগানা নারী দেখি কি হয়। আল্লাহ এই মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে। অনেক কষ্ট হইতেছে, আরে ভাই আমার তো হইতেছে, তারপর আপনাদের দোয়ার জন্য চালাচ্ছি। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কোনো আর কাজ নাই। তাও যদি টাইম মতো ঘুম না হয় বা কুত্তার মতো সারা দেশে দৌড়, এরপরে এক লাইনের মানুষ হইলে বোঝা যায় চোখ বন্ধ করে একটা টান দিয়ে গেছি। মানুষ যদি হরেক লাইনের এক এক মেজাজের এক একজন, কথা ঠিক না? গরম কথা কইলে কয় হুজুরের ইমান বেশি গরম, এখনো যাব না। ঠান্ডা ওয়াজ করলে কয় পরের বাড়ি খাইয়া ইমানের পাওয়ার শেষ। কি শব্দ হুজুর কয় ভাই দাওয়াত কা আলহামদুলিল্লাহ, কয় আমনের বাড়ি কয় নাউজুবিল্লাহ। ভাইরা আমার, জুবাইদা খাতুনের এই কোরআনের বরকত, এইবার 9 বছরের বালক মনে আছে সিংহাসনের মধ্যে।